বিয়ের পর শুধু মেয়েরাই সব কিছু হারায় না, পুরুষেরাও হারায়। হুম, আত্মীয়দের হারায়। না, এতে বউ একদমই দায়ী নয়, যদিও সমাজ কথায় কথায় নারীদের দায়ী করতে ভালোবাসে। একজন ছেলে বিয়ের আগে একশো ভাগে নব্বই ভাগ থাকে জবলেস, দায়িত্বহীন। যখন তার দায়িত্ব থাকে না, তখন ছেলেরা থাকে তার বাবা মায়ের। সবার সাথে সারাদিন সারা রাত কাটাতে পারে, গল্প করতে পারে, বন্ধু আত্মীয়দের সাথে আড্ডা দিতে পারে, সময় দিতে পারে। কিন্তু যখন একটি ছেলের বিয়ে হয়, তখন তার জীবনে আসে দায়িত্ব, সংসারের দায়িত্ব। এই দায়িত্বের মাঝে তার আত্মীয়দের জন্য আর ফ্রি টাইম থাকে না। সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত অফিস, তারপর এই জ্যামের শহরে বাড়ি ফেরার যুদ্ধ, বাড়ি ফিরে তার পরিবারকে সময় দেওয়া, সারাদিন অপেক্ষা করে থাকা স্ত্রীকে সময় দেওয়া, ছোট্ট শিশুটি বাবার কোলে ঝাঁপিয়ে পড়বে, সেই ছোট্ট সোনাটিকে বুকে টেনে নেওয়া, এইভাবেই সারা রাত কেটে সকাল হয়ে যায়। এরপর আবার অফিস, আবার সেই একই রুটিন। এর মাঝে বলতে পারেন তার ফ্রি টাইম কোথায়? পুরুষরা তো মেশিন নয়। বিয়ের আগের জীবন আর পরের জীবন অনেক আলাদা। তখন কিছু মানুষ বলবে বউ দায়ী, সে পাল্টে দিয়েছে। আহারে ছেলে বদলায় গেল রে, বউ বশ করেছে তোমার পোলারে। প্রতিটি পুরুষ তার পরিবার, বাবা মা সবার সব রকম দায়িত্ব পালন করার পরেও লক্ষ লক্ষ পুরুষ আজ বদলে গেছে, এসব কথা শুনতে হয়। আসলে সে কখনো বদলায় না, বদলায় তার দায়িত্ব।